মাও কাঁদে, ছেলেও কাঁদে, বাবা তুই আলেম হবি, তুই আমার জানাজার নামাজ পড়াবি, মহল্লার ইমাম আমার জানাজার নামাজ পড়াবে, অনেক দূরের ব্যাপার, আমি বড় আশা রেখে এত কষ্ট করেছি, তুই আমার জানাজা নামাজ পড়াবি, আমার জন্য কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করবি। এজন্য মা তার সন্তানকে চোখের পানি ফেলে ফেলে বিদায় নিয়ে বাড়ি চলে যায়। ভালো কোনো খানা যখন তৈরি করে মা যখন খেতে যায়, মা খেতে পারে না, বাবা খায়, ভাই খায়, বোন খায়, কিন্তু মা যখন মুখে দিতে যায়, মার মুখে ওঠে না, মার চোখ দিয়ে দর দর করে পানি পড়তে থাকে। মার চোখ দিয়ে দর দর করে পানি থাকে। একবার মা মুখ পর্যন্ত উঠায়, আবার নামায়। এই মা এত কষ্ট করে সন্তানকে একটু বড় করে মাদ্রাসায় দেয়, কত রিস্ক নিয়ে, কত কঠিন পাষাণ হয়ে সন্তানকে আলেম বানাইতে হয়। আমার ভাইয়েরা, এজন্য এই সন্তান এমনি এমনি আলেম হয় না, বাপ মার চোখের পানি, বাপ মার এই দোয়ার কারণে আল্লাহ পাক রব্বে কারীম ওই সন্তানকে মানুষ করেন, আলেম বানান, হাফেজ বানান। আর একজন হাফেজ কুরআন কিয়ামতের ময়দানে তার পরিবার থেকে এমন 10 জনকে জান্নাতে নিতে পারবে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। হাদিস শরীফ আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাকের এক বান্দার একটা মাত্র নেকি কম, একটা নেকি কম হওয়ার কারণে তার জাহান্নামে ফয়সালা হয়ে যাবে। কোথায় যাবে? ছেলে মেয়ে কেউ দিবে না, সকলেই আজকে আমার কি অবস্থা হয়ে যায়, আমার কি পরিস্থিতি হয়, তাই খুব পাগল হয়ে যাবে। হঠাৎ করে মনে পড়বে, হায়রে দুনিয়ায় তো আমি একজন আলেমকে এক গ্লাস পানি পান করাইছিলাম, অথবা এক ঘটি অজুর পানি দিয়েছিলাম, দেখি না আজকে সে আলেমকে আমি পাই কিনা। হাদিসে আসছে, খুঁজতে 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 ওই ব্যক্তি ওই আলেমকে পেয়ে যাবে। তিনি পুল সিরাত পার হচ্ছেন, পার হওয়ার জন্য লাইন দিচ্ছে, কাতার দিচ্ছে।
যে বলে, হুজুর আরিফ তানি, আপনি কি আমাকে চেনেন? হ্যাঁ, তোমাকে তো চেনা চেনা মনে হয়। হুজুর আমার একটা মতরে নাকি কম হয়ে গেছে, আজকে আমাকে জাহান্নামে চলে যাওয়া লাগে। আমার বিবি, তার জন্য কি কষ্ট করেছি, ছেলে মেয়ে, সত্য মিথ্যা কত কিছুই করেছি তাদের সুখের শান্তির জন্য, আজকে আমাকে চলে যাওয়া লাগে জাহান্নামে, একটা নেকি পাচ্ছি না। আপনি কি একটু উপকার করতে পারেন? আপনাকে আমি এক গ্লাস পানি পান করাইছিলাম। তখন হাদিসে আসছে, ওই হুজুর, ওই আলেম, তিনি পুলসিরাত পার না হয়ে ফিরে আসবেন, তার জন্য সুপারিশ করে জান্নাতে পৌঁছাই দিয়ে এরপর আলেম জান্নাতে যাবে।